19তম বাংলাদেশ অ্যাপেক্স অ্যাস্ট্রো অলিম্পিয়াড 2024 প্রতিযোগিতার খুলনা বিভাগীয় বাছাই পর্ব খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার 11ই জুলাই সকাল 10টায় অনুষ্ঠিত এ প্রতিযোগিতার বাছাই পর্বে খুলনা বিভাগের বিভিন্ন কলেজ এবং মাধ্যমিক বিদ্যালয়ের 2 শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় উত্তীর্ণ মোট 60 জন প্রতিযোগীকে জাতীয় পর্বে অংশগ্রহণের জন্য মনোনীত করা হয়। স্কুল ও কলেজ পর্যায়ের শিক্ষার্থীদের মাঝে মহাকাশ সম্পর্কে আগ্রহ গড়ে তোলার লক্ষ্যে জ্যোতিষবিজ্ঞান চর্চা বিষয়ক সংগঠন বাংলাদেশ অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশন এ প্রতিযোগিতার আয়োজন করে। কুয়েট অডিটোরিয়ামে অনুষ্ঠিত বাছাই পর্বের প্রতিযোগিতা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুয়েটের pro vice chancellor professor doctor Sobhan Mia. প্রতিযোগিতার উদ্বোধন করেন বাংলাদেশ অ্যাস্ট্রোনমি অ্যাসোসিয়েশনের সভাপতি মসরুল আমিন। আগামী 3রা আগস্ট ঢাকায় অনুষ্ঠিত হবে জাতীয় পর্যায়ের অলিম্পিয়াড এ প্রতিযোগিতা।